বন্ধুরা, প্রতিদিনের মতো আবারও একটা নতুন রেসিপিতে তোমাদের স্বাগত। আমি আজকে নিয়ে এসেছি হৃদয় হরণ পিঠার রেসিপি নিয়ে, যেটা খেতে হয়েছিল অসম্ভব মজার, আর এটা বানানো একদম হৃদয়েরই মতো, মানে লাভ শেপের। দেখতে যতটা সুন্দর হয় খেতেও কিন্তু তার থেকেও বেশি সুন্দর হয়। নরম তুলতুলে রসে টইটম্বুর, মুখে দিলেই মিলিয়ে যাবে, এতটা সুন্দর হয়। মানে দেখলে তো মনে হয় খাবো না, মানে সাজিয়েই রেখে দিই, এতটা সুন্দর। দেখতে যতটা সুন্দর খেতেও কিন্তু তার থেকেও বেশি সুন্দর। তো এই রেসিপিটা বানানোর জন্য কি কি উপকরণ নিয়েছি সেটা প্রথমেই তোমাদের কাছে শেয়ার করি। প্রথমেই গ্যাস ওভেনে একটা কড়াই চাপিয়ে দিয়েছি। এই কড়াইয়ের মধ্যে দিয়ে দেবো 1 কাপ পরিমাণ সুজি। সুজি দেওয়ার পর এখানে আমি 1 চামচ পরিমাণ দিয়েছি ঘি। তো বন্ধুরা দেখো, ঘিটাকে আমি দিয়ে দিয়েছি। এরপর ভালোভাবে আমি ঘিটাকে সুজির সাথে মিক্স করে নেব। খুব সুন্দরভাবে এটাকে মিক্স করে নিতে হবে। আর ঘিটাও দেখবে একটা পর্যায়ে গলে যাবে। ভালোভাবে এটাকে মিক্স করে নিতে হবে। তো বন্ধুরা দেখো, খুব সুন্দরভাবে ভাজা হয়ে গেছে। মানে লালচে করে ভাজলে হবে না, মিডিয়াম ভেজে নিতে হবে। এরপর এর মধ্যে আমি অ্যাড করব 1 প্যাকেট আমুল দুধ 10 টাকাওয়ালা, এর স্বাদটা দ্বিগুণ করার জন্য। তো বন্ধুরা আবারও ভালোভাবে আমি দুধটাকে সুজির সাথে মিক্স করে নেব। তো দুধটা যখন খুব সুন্দরভাবে সুজির সঙ্গে মিক্স হয়ে যাবে তখন আমি এখানে অ্যাড করব জল। তো 1 কাপ পরিমাণ সুজির জন্য 2 কাপ পরিমাণ জল এখানে লাগবে। তোমরা জলের পরিবর্তে দুধও দিতে পারো, লিকুইড দুধ। আমার কাছে ছিল না, তার জন্য আমি জল দিয়েছি। তো ভালোভাবে এটাকে মিক্স করে নিতে হবে জলটা সুজির সাথে। তো বন্ধুরা দেখো, খুব সুন্দরভাবে এটাকে আমি মিক্স করে নিয়েছি। আর একটা পর্যায়ে এটা অনেকটাই আঠালো হয়ে যাবে, মানে একটা ডোয়ের মতো হয়ে যাবে। তাই লো টু মিডিয়াম আছে এটাকে অনবরত নেড়ে নিতে হবে। তো বন্ধুরা দেখেই বুঝতে পারছো আমি কেমনভাবে কাজটাকে করছি। আর অনেকটাই কিন্তু আঠালো হয়ে গেছে, মানে ডোয়ের আকার নিয়ে নিচ্ছে এটাকে আস্তে আস্তে।
তো বন্ধুরা, একটা পর্যায়ে একদম টাইট do হয়ে যাবে আর এটা প্যান থেকে উঠে আসবে। তো দেখেই বুঝতে পারছো কতটা পরিমাণ সুন্দর হয়েছে। এরপর আমি এটাকে একটা বড় প্লেটের মধ্যে নামিয়ে নিচ্ছি। তো দেখো আমি প্লেটের মধ্যে নামিয়ে নিয়েছি। এরপরে এটাকে ভালোভাবে হাতে করে মেখে নিতে হবে। যেহেতু এটাতে ঘি দেওয়া আছে তার জন্য খুব সুন্দরভাবে এটা মসৃণ হবে ডোটা। তো ভালোভাবে মুথে নিতে হবে। তো বন্ধুরা দেখো কত সুন্দরভাবে এটা সফট হয়েছে। তো আবারও একবার ভালোভাবে এটাকে আমি মেখে নিচ্ছি। তো বন্ধুরা, এখান থেকে এবার আমি ছোট ছোট করে লেচি বের করে নেব। তো লেচি বের করার পর এটা হাতে করে গোল করে রাউন্ড করব প্রথমে, তারপরে একটু হাতে করে প্রেস করে চ্যাপটা করে দেবো। চ্যাপটা করার পর ঠিক এইরকমভাবে শেপটা আমি দিয়ে দিচ্ছি। দেখো ঠিক এইরকমভাবে করে নিতে হবে। তো এরপর হার্টের শেপটা আমি দিয়ে দিচ্ছি। একদম হার্ট শেপেরই হয়ে গেছে। তো বন্ধুরা, কতটা সুন্দরভাবে কতটা সহজ পদ্ধতিতে এই হার্টের শেপটা চলে এলে দেখেই বুঝতে পারছো আমি কেমনভাবে কাজটাকে করলাম। তো একদম হার্ট শেপই হয়ে গেছে। তো একটু সুন্দরভাবে করে নিতে হবে। তো বন্ধুরা দেখো কতটা পারফেক্ট লাগছে দেখতে এটা। এরপর এটার উপরে আমি একটা ডিজাইন করব, তার জন্য একটা চামচ নিয়েছি। তো চামচের সাহায্যে আমি এটাকে সুন্দরভাবে ডিজাইন করে নেব। তো বন্ধুরা দেখো আমি কেমনভাবে কাজটাকে করছি। তো চামচটাকে নিয়ে ঠিক এইরকমভাবে করে নিতে হবে। তো ঠিক এইরকমভাবে করছি, দেখেই বুঝতে পারছো নিশ্চয়ই আমি কাজটাকে কেমনভাবে করছি।
তো দেখো ডিজাইনটা আমার খুব সুন্দর হয়েছে, তোমরাই দেখে নাও, একদম পারফেক্ট লাগছে দেখতে আর দুর্দান্ত হয়েছিল কিন্তু ভাজার পর খুবই সুন্দর লাগছিল দেখতে হার্ট শেপটা। তো সেমভাবে আরেকটাকেও বানিয়ে দেখাচ্ছি তোমাদেরকে। প্রথমে আমি একটু ডো নিয়ে নিয়েছি, এরপর হাতে করে গোল করে দুই হাতের সাহায্যে আমি এটাকে গোল করে চ্যাপটা করে দেবো। তো এইরকমভাবে করে নিতে হবে প্রথমে, তারপরে ঠিক হার্টের শেপটা দিয়ে দিতে হবে। মাঝ বরাবর আঙুলটাকে একটু চেপে দিতে হবে ভিতরে। তো দেখো বন্ধুরা, ঠিক এইরকমভাবে প্রথমে আমি করে নিয়েছি। এরপর চামচের সাহায্যে আবারও ঠিক সেমভাবেই এটাকে বানিয়ে নিতে হবে, মানে ডিজাইনটা করে নিতে হবে। তো ঠিক এইরকমভাবে করে নিচ্ছি। তো বন্ধুরা দেখো, সেমভাবে সবগুলোকেই আমি বানিয়ে নিয়েছিলাম। তো বন্ধুরা দেখো, সবগুলোই আমার রেডি হয়ে গেছে, কতটা সুন্দর লাগছে দেখতে। এরপর চলো একটা শিরা রেডি করে নিতে হবে। এগুলোকে আমি এক সাইডে রেখে দেবো। প্রথমে আমি একটা গ্যাস ওভেনে কড়াই চাপিয়ে এর মধ্যে দিয়ে দিয়েছি 1 কাপ পরিমাণ চিনি। যেহেতু 1 কাপ পরিমাণ সুজি ছিল তাই 1 কাপ পরিমাণ আমি চিনি দিয়েছি। দিয়ে দেবো স্বাদ আর গন্ধের জন্য একটা এলাচকে ফাটিয়ে, আর দিয়ে দেবো 2 কাপ পরিমাণ জল। এখানে 1 কাপ পরিমাণ চিনির জন্য 2 কাপ পরিমাণ জল লাগবে, তাহলে খুব সুন্দরভাবে এটা সফটভাবে মানে নরম তুলতুলে হবে, তার জন্য এখানে আমি দিয়েছি। এরপর চিনিটা জলটা একসঙ্গে মিক্স হয়ে যাওয়ার অপেক্ষায় আছি, মানে এটাতে কোনো তার হবে না, শুধু গলে গেলেই হবে চিনিটা। তাই ভালোভাবে এটাকে আমি মিক্স করে নিচ্ছি। তো বন্ধুরা দেখো, চিনিটা অনেকটাই গলে গেছে, তো আর একটু সময় লাগবে এটা।
তো ভালোভাবে এটা রেডি হয়ে গেছে। এরপরে এটাকে নামিয়ে এক সাইডে রেখে দেবো। এদিকে গ্যাস ওভেনে একটা কড়াই চাপিয়ে এর মধ্যে আমি দিয়ে দিয়েছিলাম তেল। তেলটা যখন হাই হিটে গরম হয়ে যাবে তখন আমি এক এক করে এই হৃদয় হরণ পিঠাগুলোকে ভেজে নেব। আর এই সুজির কোনো জিনিস ভাজতে গেলে প্রথমেই বলে দিই, তেলটাকে কিন্তু হাই হিট গরম রাখতে হবে, না হলে সুজির যে কোনো জিনিসই ফেটে যাবে। তার জন্য এটা হাই ফ্লেমে গরম করতে হবে প্রথমেই, তারপরে এক এক করে এগুলোকে ছেড়ে দিতে হবে। তো বন্ধুরা, আমি একটা চেক করে দেখেছি, তারপরে এগুলো এক এক করে দিয়ে ভেজে নেব তেলে। তো বন্ধুরা দেখো, আমি কয়েকটা পিঠা এখানে দিয়েছি। এরপর হালকা হাতে এটাকে একটু নেড়ে চেড়ে নিতে হবে। তো একটু ঘুরিয়ে পেঁচিয়ে এটাকে আমি ভেজে নেব। খুব নাড়াচাড়া করলে কিন্তু ফেটে যেতে পারে বা ভেঙে যেতে পারে, তার জন্য হালকা হাতে এটাকে নাড়তে হবে। তো বন্ধুরা, এবার হালকা হাতে আমি এগুলোকে পাল্টে নিচ্ছি। এক সাইড যখন হয়ে যাবে তখন অন্য সাইডটা একটু হালকা হাতে পাল্টে নিতে হবে। তো বন্ধুরা দেখো, অনেকটাই কিন্তু লাল লাল হয়ে গেছে। এটাকে আরও সুন্দর করে আমি ভাজবো, মানে গোল্ডেন ব্রাউন করে ভাজবো, তার জন্য আর একটু সময় লাগবে ভাজতে। তাই মাঝে মাঝে এটাকে উলট পালট করে নিতে হবে। তো বন্ধুরা, একটা পর্যায়ে ঠিক অনেকটাই লাল লাল হয়ে আসবে। তো আরও একবার আমি উল্টে নিচ্ছি।
তো এরপর পিঠাগুলো আমার রেডি হয়ে গেছে। এরপর এগুলোকে তেল ছড়িয়ে আমি তুলে নেব। আর তুলে নেওয়ার পর এটাকে ডাইরেক্ট আমি সেই শিরার মধ্যেই দিয়ে দেবো। আর দেখো কতটা সুন্দর হয়েছে, মানে একদম লেয়ারগুলো বোঝাই যাচ্ছে, বুঝতেই নিশ্চয়ই পারছো, একদম লেয়ারগুলো পুরো বোঝা যাচ্ছে। তো এগুলোকে তুলে নিয়ে আমি দিয়ে দিচ্ছি শিরার মধ্যে। তো বন্ধুরা, এরকমভাবে সবগুলোকেই আমি ভেজে এই শিরার মধ্যে দিয়ে দিয়েছিলাম। এরপর দেখো কতটা সুন্দর হয়েছে, তোমাদেরকে একটা আমি তুলে দেখাচ্ছি। তো যেমন নরম তুলতুলে তেমনি স্বাদেই ভরপুর, দুর্দান্ত রেসিপি। অবশ্যই এই শীতের টাইমে, যেহেতু পিঠে খাওয়ার টাইম, এই রেসিপিটা একবার বানাবে আর আমাকে কমেন্টে জানাবে যে তোমাদেরও কেমন হয়েছিল। আশা করছি তোমাদেরও পারফেক্ট হবে। আর যারা কোনোদিনও পিঠে বানাওনি তারাও কিন্তু বানাতে পারবে এই রেসিপিটা যদি, মানে এই ভিডিওটা দেখে যদি তোমরা ফলো করো। আমি খুবই সহজ পদ্ধতিতে এই রেসিপিটা তোমাদের কাছে তুলে ধরলাম। তো আজকের রেসিপিটা তোমাদের কাছে কেমন লেগেছে সেটা অবশ্যই কিন্তু কমেন্টের মাধ্যমে জানাবে। ভিডিওটাকে ফুল ফুল ওয়াচ করবে, চ্যানেলটাকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করবে। যারা নতুন আছো তারা অবশ্যই সাবস্ক্রাইব করে যাবে, অল নোটিফিকেশান অন করবে, যাতে আরও নিত্য নতুন ভিডিও তোমাদের কাছে সর্বপ্রথম গিয়ে পৌঁছায়। তো চলো তোমাদেরকে আমি ভেঙে দেখাচ্ছি। তো দেখো যেমন নরম তুলতুলে তেমনি স্বাদে ভরপুর। বাড়িতে বানিয়ে সদস্যদেরকে খাওয়াও, তারা তোমার প্রশংসা অবশ্যই করবে, আমি এটা গ্যারান্টি সহকারে বলছি। তো বন্ধুরা, আজকের রেসিপিটা আমার এতটুকুই। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ভালো থাকবে, সুস্থ থাকবে, আর পরবর্তী ভিডিওর জন্য অবশ্যই কিন্তু অপেক্ষা করবে।